হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক গ্রাহক আমাকে অফিসে আসলে বলেন যে কীভাবে বিল বিকাশ করবেন, ওই প্রসিডিওরটা দেখানোর জন্য। তো যেহেতু আমার পেজ বা চ্যানেল আছে, সেক্ষেত্রে এটা করাই যায় আমার গ্রাহক প্লাস অডিয়েন্সদের ভালোর জন্য। তো ফার্স্ট টাইম আপনারা বিকাশ অ্যাপসটা ওপেন করে নেবেন, এরপর পিন নাম্বার দিয়ে আপনার বিকাশটা খুলে নেবেন, ওপেন করে নেবেন। এরপর হচ্ছে ওইখানে পে বিল নামক একটা অপশন আছে, ওটাতে ক্লিক করে আপনি হচ্ছে অনেকগুলা ফাংশন দেখতে পারবেন। তো ওখানে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনার এখানে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড, পল্লী বিদ্যুৎ প্রিপেইড নামে দুইটা অপশন থাকবে। আপনি ওইখানে হচ্ছে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইডটা দিতে দিবেন। এরপর ওইখানে আপনার কারেন্ট মাস দিবেন, সিলেক্ট করবেন, মানে যেটাতে আপনি এখন বিল বিকাশ করতে চাচ্ছেন। এরপর হচ্ছে আপনার পল্লী বিদ্যুৎ বিলের কাগজের মধ্যে যে SMS নাম্বারটা থাকে ওইটা দিবেন। দেওয়ার পর আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার হচ্ছে কত অ্যামাউন্ট, বিল পরিশোধের লাস্ট ডেট আর আনপেইড স্ট্যাটাস এগুলো দেখাবে। তো এরপর আপনি ওইখান থেকে মানে এগুলো হচ্ছে আপনি শিওর হবেন যে আপনার এত টাকা আর কি কেটে নেবে বা আপনার এত টাকা আসছে। আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন, এরপর আপনার পিন দিবেন, এরপর হচ্ছে ট্যাপ করে ধরে রাখুন অংশটাতে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখলে আপনার হচ্ছে বিকাশ থেকে টাকা কেটে নেবে, যত টাকা আপনার বিল বিকাশ ছিল, বিল ছিল তত টাকা কেটে নেবে। এরপর হচ্ছে হ্যাঁ হয়ে গেল, এটা আপনার বিল বিকাশ হয়ে গেছে। কনফার্মেশন চাইলে আপনি ওই যে শেয়ার অপশনটাতে ক্লিক করে আপনি আপনার রিসিপ্টটা রাখতে পারেন। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি এটা দেখতে পারবেন। এরপর আপনি যদি প্রথম ইউজার হন সেক্ষেত্রে আপনাকে ইনস্ট্যান্ট 10 টাকা ক্যাশব্যাক দেয়, আমাকে দিয়েছিল, আমি ফার্স্ট টাইম দিয়েছিলাম হয়তো, সেজন্য। এখন কি করে সেটা আমি জানি না। আমি এটা এপ্রিল মাসের দিকে পে করছিলাম। তো আপনারা এভাবে হ্যাসেল ছাড়া পল্লী বিদ্যুৎ বিল বিকাশ করতে পারেন ঘরে বসেই, কোনো লাইন ধরা লাগবে না, কোনো কিছু না, এরকম আর কি। তো ইজিলি একদম এভাবে দিয়ে দেবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।